গ্রেপ্তার হয়েছেন কোন নূতন মামলায় তাকে গ্রেপ্তার করে, যেটা আওয়ামী সরকার করত, কাউকে গ্রেপ্তার করে পুরনো কোনো আইনে নূতন করে মামলা দিয়ে তাকে গ্রেপ্তার দেখানো হতো, এখানে তা ঘটেনি। চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে পূর্বের একটি মামলায়, যে মামলায় সে এজাহারভুক্ত আসামি, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আদালতে যে ভাঙচুর করা হয়েছে, যে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে, এবং সবচেয়ে দুঃখজনক হল সাইফুল ইসলাম আলিফ, আমার প্রিয় ভাই, আমার বন্ধু, আমার সুপ্রিম কোর্ট বারের মেম্বার, তাকে যে নির্মমভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কেন করা হয়েছে? বুধুর পিন্ডি বুধুর ঘাড়ে চাপিয়ে দেওয়া নয়, গোটা স্থিতিশীল একটি বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য আলিফকে হত্যা করে হত্যা করা হয়েছে। ঠিক একইভাবে কোন প্রকার উস্কানি ছাড়া, কোন প্রকার তাদের পছন্দনীয় নয় এমন কোন ভূমিকা ছাড়াই আগরতলায় আমাদের হাই কমিশনে আক্রমণ করা হয়েছে। এই সব কিছু ঘটনাগুলো একটি সরকারকে, আমাদের বর্তমানে স্থিতিশীল সরকারকে অস্থিতিশীল করার জন্য কোনো পায়তারা কিনা, এগুলো ভেবে দেখবার বিষয় আছে। একইভাবে সবশেষ যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে এই, আজকে বিচার বিভাগ থেকে শুরু করে প্রশাসনে সকল জায়গায় পতিত স্বৈরাচারের পতিতরা এখনো বসে আছেন। আমাদেরকে চার মাসে অনেক সময়, August, September, October, November, December এখন শেষ হতে যাচ্ছে, আমরা এখনো দেখছি পতিত স্বৈরাচারের দোসররা নানান জায়গায় বসে থেকে, ঘাপটি মেরে থেকে নানানভাবে সমস্যা শুরু করেছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং সাবঅর্ডিনেট জুডিশিয়ারি থেকে শুরু করে সচিবালয় সকল জায়গায় এরা ঘাপটি মেরে বসে আছে। নানান জায়গায় সুযোগ পেলেই সরকার বিরোধী অবস্থানে তারা আত্মপ্রকাশ করছে। আমরা সরকারের কাছে আবারও বলতে চাই, রিপিটিশন করতে চাই, দয়া করে আজকেই একটি প্রোক্লেমেশন ঘোষণা করা হোক, একটি বিপ্লবী সরকারের রূপ দেওয়া হোক। এই সংবিধানকে ছিঁড়ে কেটে টুকরে বুড়িগঙ্গায় ফেলে দিয়ে একটি নূতন সংবিধান রচনা করা হোক জনগণের ম্যান্ডেট নিয়ে। একইভাবে যারা যেখানে এই উস্কানি দিচ্ছেন, সবচেয়ে দুঃখ দুঃখ লাগে কখন জানেন? আপনি দেখবেন গোটা ভারতে, আমি হিন্দু সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ভালোবাসা রেখে বলছি, ভারতবর্ষের ইতিহাসে হিন্দুরা কখনোই মুসলমানদের উপরে বিজয়ী হতে পারেনি, কখনোই বিজয় হতে পারেনি। যখন বিজয়ের কোনো চিহ্ন, সেটা পঁয়ষট্টি অথবা একাত্তর, মুসলমানদেরকে দিয়ে মুসলমানদেরকে কেটে ফেলেছে, বিজয় লাভ করেছে। এককভাবে হিন্দুরা কোনোদিন আমাদের উপর বিজয় লাভ করতে পারেনি। এর অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হচ্ছে মানসিকতা। আজকে দেখবেন যে গোটা ভারতবর্ষ, আজকে যে ভারতবর্ষ আমরা দেখতে পাচ্ছি, এই সুফলা সুজলা এই ভারতবর্ষের সবচেয়ে বড় অবদান ছিল মুসলিম শাসকদের, মোগলদের। আজকে দেখবেন কোথাও কিছু খুঁজে পায় না। কি খুঁজে পায়? সবগুলো মসজিদ যেগুলোর চারশো পাঁচশো বছর বয়স, সেই মসজিদের নিচে তারা একটি মন্দির খুঁজে পায়। কোথাও কিছু খুঁজে পায় না, খুঁজে পায় কোথায়? মন্দিরের নিচে মসজিদ হয়েছে।